V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
গাজায় প্রস্তাবিত যুদ্ধবিরতির জন্য চাপ দিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার মিশরে পৌঁছেছেন। সাত অক্টোবর হামাস জঙ্গিরা ইসরায়েলে হামলা চালানোর পর তিনি অষ্টমবারের মতো ওই অঞ্চল সফর করছেন। এবার ব্লিংকেন ইসরায়েল, জর্ডান ও কাতার সফর করবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ফ্রান্স সফর শেষ করে রবিবার দেশে ফিরেছেন। বাইডেন সফরের শেষ দিনে যুদ্ধে নিহত আমেরিকান সেনাদের প্রতি সম্মান জানাতে প্যারিস থেকে প্রায় এক ঘন্টা দূরে একটি আমেরিকান সামরিক সমাধিক্ষেত্রে যান। অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থিত যুক্তরাষ্ট্রের কনসুলেটে সোমবার ভোরে এক ব্যক্তি ছোট একটি হাতুড়ি দিয়ে ভাঙচুর করেছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওই ঘটনাটি ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ বলেই মনে করা হচ্ছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.